কালকে মধ্যরাতে একটা ভিডিও দেখলাম অনেক রাতে সেই ভিডিওটা বনানির জাকারিয়া হোটেল জাকারিয়া হোটেল অনেক পুরনো একটা হোটেল এটা একটা ভালো হোটেল মানসম্পন্ন আবার যেহেতু বার আছে সুতরাং এখানে যারা বৈধভাবে মদ পান করে তাদের আড্ডা মারার জায়গা কথা সেটা না কথা হলো যে এটা একটা বৈধ হোটেল বারটাও বৈধ কিন্তু সেখানে বনানী থানা যুব দলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে এক দল ব্যক্তি যেভাবে হামলা করল দুইটা দেখলাম যে দুইটা দুই রকম বিশ্লেষণ প্রথম আলো বলছে যে নারীদের উপর হামলা আর সমকালে দেখলাম যে ভিআইপি রুম না দেয়া তারা ক্ষিপ্ত হয়ে ভাঙচুর চালায় কিন্তু এত বড় সাহস বা কিভাবে কীভাবে হয় যদিও সাথে সাথে কালকেই তাকে বহিষ্কার করা হয়েছে যুব দলের বনানী থানা যুব দলের আহ্বায়ক হোসেনকে কিন্তু এটাই কিন্তু শেষ না বহিষ্কারটাই শেষ না যেইভাবে আস্তে আস্তে যে প্রবণতাগুলো বাড়ছে যুবদল দল ছাত্র দলের নামে আমি মনে করি যে এরা মূল নেতৃত্ব এদেরকে উৎসাহিত করে তা না কিন্তু এক ধরনের যেই প্রবণতা সেটা হলো সেই আগের যুবলীগ ছাত্রলীগ যা করতো ওই ধরনের একটা টেন্ডেন্সি তাদের উপর ভর করেছে ভর করেছে এই কারণে যে এটা তো একটা কালচার ছিল মাস্তানি করা এলাকা নিয়ন্ত্রণ করা চাঁদা তোলা এবং ঠিকাদারি টেন্ডারবাজি যা যা এটা তো একটা মানে খুব সহজেই রাজনৈতিক প্রভাব বিস্তার করে এই কাজটা করা যায় তো সেই পথটা বেছে নিয়েছে বিগত পনেরো বছরে আওয়ামী লীগের এই জায়গাগুলো যাতে পূরণ না থাকে নতুন কোনো মাস্তান যাতে সেখানে ঢুকতে না পারে ওই জায়গাগুলো খুব দ্রুত তারা পূরণ করার লক্ষ্যে নিজেদের শক্তি দেখাচ্ছে ধরেন এরকম একটা ঘটনার পর মনির আমি নামও জানতাম না বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেন নামে কেউ আছে এটা আমি জানতাম না এই ঘটনায় আমি জেনে গেলাম ওখানকার ব্যবসায়ীরা মানুষজন জেনে গেল মনির মানে একটা বিশাল ব্যাপার এখন বহিষ্কার করছে দুদিন পরে বহিষ্কারের দেশ তুলে নেওয়া হবে কিন্তু সে তার স্টাবলিশ হয়ে গেল আর কি আর এইসব দল যেটা হয় যে দুদিন পরে বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয় কীভাবে কীভাবে যেন নেতারা ম্যানেজ হয়ে যায় এক্ষেত্রেও সেটা হবে আমি বলছি না আমি পুরনো যেই মানে ঘটেছে তিক্ত অভিজ্ঞতার আলোকে আমি এই কথাটা বললাম সেটা হবে না এটাই আমার বিশ্বাস বিএনপির মধ্যে যথেষ্ট পরিমাণ পরিবর্তন ঘটেছে সেই বিএনপি আর এই বিএনপির মধ্যে অনেক পার্থক্য আছে তারপরে তো ঘটনা ঘটলো এক এক করে প্রতিদিন কিন্তু একটা দুইটা করে ঘটনা ঘটছে এখন বৈষম্য বিরোধীরা করছে বা অন্যরা করছে সেটা বড় কথা না বিএনপি যেটাই করবে সেটা একটা বিচার বড় করে একটা প্রচার হবে সেই প্রচারের সুযোগটা কেন বিএনপির ছাত্রদল যুব দলের নেতাকর্মীরা সেই সুযোগটা তৈরি করছেন সেটা একটা দুশ্চিন্তার ব্যাপার ক্ষমতায় আসার আগেই যদি তাদের তারা এইভাবে যদি নিন্দিত হন তাহলে ভোট কমবে ভোট যদি সুষ্ঠু হয় মানুষ কিন্তু কোনো বিএনপি জামাত কোনো কিছু মানবে না তারা যেটাকে সঠিক মনে করবে সেটাই করবে সুতরাং কেন সতর্ক হচ্ছে না আমি অনেকগুলো ভিডিও করেছি এই যে নিজেদের মধ্যে দলাল দলি হানাহানি মারামারি জনের প্রাণ গেল যাচ্ছেই প্রতিদিন দেখেন ওই যে দুহারে একজন মারা গেল বিএনপি নেতা সেটাও বলা হচ্ছে যে দলীয় হয়তো কোনো ব্যাপার আছে এখানে আওয়ামী লীগ এসে মারা মারপিট করছে না জাকারিয়া হোটেলে এই ধরনের মাছফানির মধ্য দিয়ে মানে কি অর্জনটা হলো বদনাম হয়ে গেল আমি ভিডিওটা দেখছিলাম অনেকক্ষণ ধরে এটা কল্পনা করা যায় না এরকম লম্বা সময় ধরে চললো পুলিশও কোথায় ছিল এরকম একটা স্পর্শকতার জায়গা বনানী গুলশান তো খুব সেন্সিটিভ জায়গা এখানে একটা ঘটনা হলো দুই চার পাঁচ মিনিটের মধ্যে চলে আসার কথা পুলিশ কিন্তু আমি লম্বা সময় ধরে দেখছি যে ভাঙচুর করতেছে সেই সিকিউরিটি যেই মানে বক্সটা সেটা উল্টে দিল তারা করে গেল তারপর দুজন নারী দোড়ায় ভাগতে গেল তাদের উপরে হামলা চালানো হলো সেগুলো সব দেখলাম তো তারপরে তাদেরকে তাদেরকে পেটানো হলো চিৎকার করা হচ্ছিল পুরো ইয়ে জুড়ে একটা চিৎকার চলছে অথচ সেখানে আইন শৃঙ্খলা পুলিশ এসে যদি দ্রুত বেগে সেখানে আসতো এবং তাদেরকে অ্যারেস্ট করতো এদের বিরুদ্ধে তো মানে এতক্ষণে তো সব অ্যারেস্ট হয়ে যাওয়ার কথা ভিডিওতে তো পরিষ্কার তো এইগুলি কী করা হয়েছে আমি এখন পর্যন্ত কোনো স্ক্রলে দেখলাম না যে এরকম কোনো ঘটনা ঘটছে তো এইভাবে আত্মঘাতী কারবার এখন স্বয়ং রাজধানীতেই যদি দলকে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে আপনি জেলা উপজেলা তৃণমূল পর্যায়ে আপনি নিয়ন্ত্রণ করবেন কি করে আপনার কেন্দ্রই তো ঠিক নেই কেন্দ্রস্থলেই ঘটতেছে এই ঘটনাগুলো তো আমি জানি না শেষ পর্যন্ত এগুলোর জন্য কি পরিমাণ মানে খেসারত দিতে হয় দলকে